আজকে আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই কিংবা তোমাদের সাথে কিছু জানতে চাই। কথাগুলো হচ্ছে এই যে ইউটিউব চ্যানেলে গ্রো করতে গেলে কী কী করতে হবে সেটা আমি তোমাদের কাছ থেকে জানতে চাই। তোমরা চ্যানেলে লিখে দিও, কমেন্টে লিখে দিও, ঠিক আছে? আর তোমরা আশা করি যারা কে কে নতুন চ্যানেল করেছে সেটা তো আমি জানি না, আর কে কে আমায় দেখছে সেটাও আমি জানি না। তোমরা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি জানতে পারবো আর যে কে কোথা থেকে দেখছে ভিডিওগুলো, এই ব্লগগুলো। আশা করি তোমাদের ভালো লাগছে কি না সেগুলোও আমাকে জানাবে। আর যদি না ভালো লাগে তোমরা লিখতে পারো যে ভাই কি বা দাদা এইভাবে video করো, গ্রামে এইভাবে ব্লগ বানাও, তাহলে দেখতে ভালো লাগবে, এই এই জায়গাগুলোতে video করো সেটা দেখতে ভালো লাগবে। আমি চেষ্টা করব তোমাদেরকে ওইরকমভাবে video বানানোর, video দেখানোর, ব্লগ বানানোর, তোমাদেরকে ব্লগ দেখানোর, নতুন নতুন ব্লগ দেওয়ার চেষ্টা করব যাতে তোমাদের ভালো লাগে আর আশা আমারও ভালো লাগবে। তোমরা যদি দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যারা নতুন নতুন চ্যানেলে আসছো, দেখছো আমাকে, তারা সাবস্ক্রাইব করো, আরও ভালো লাগবে আমার। আর সামনে দুর্গা পুজো আসছে, দুর্গা পুজোর ব্লগ নিশ্চয়ই আমি নিয়ে আসবো তোমাদের জন্য। আর আশেপাশে আমাদের যেখানে যা যেমন আছে প্যান্ডেল করে, ঠাকুর আসে, দুর্গা মায়ের মূর্তি নিয়ে আসে, পুজো করে, সব সব কিছু দেখানোর চেষ্টা করবো যাবতীয়। তবে তোমরাও কিন্তু আমাকে কমেন্টে জানাবে যে কীরকম কীরকম ভিডিওগুলো হচ্ছে, ব্লগটা ঠিকঠাক হচ্ছে কিনা, ভালো হচ্ছে কিনা। কেননা তোমরা দেখলেই আমি এগোতে পারবো, তোমরা সাপোর্ট করলেই আমি আরও আগে এগোতে পারবো, ঠিক আছে? তো চলো।